এই যে দেখেন, এক ছড়া, দুই ছড়া, তিন ছড়া, চার ছড়া, এখানে কিন্তু এক ছড়া, পাঁচ ছড়া, এই যে ছয় ছড়া, এই যে দেখেন এখানে সাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা কিন্তু সেই মসজিদ যে মসজিদে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে যখনই সালাত আদায় করি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মসজিদের পাশেই একটা জীর্ণ শীর্ণ জায়গায় কলা গাছ রয়েছে, আর সেখানে কি পরিমাণ কলা ধরছে, কাবিল কলা বা পাকা কলা যেটা বলে আমরা যে গাছগুলো রয়ে থাকি, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আব্বু চলো আমরা যা আসো, চলুন আমরা দেখে আসি। এটা কিন্তু মেন রোড আর কি, মেন রোডের সাইডে কিন্তু আমরা মসজিদটা। এই সাইডটা হচ্ছে বাজার, আর এই যে সে কলা বাগান, এই সাইডটা ওই যে আব্বু কলা বাগান। চলেন দিন আব্বু, কলা কলা খাবেন না আব্বু? কলা ওই দেখেন কলা দেখেছেন আব্বু? ওই দেখেন আব্বু কলা দেখেন, কলা কলা। তো দেখেন বুঝতেই পারছেন এই কিন্তু সেই কলা বাগানটা। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ফলন ধরে। পাশাপাশি দেখেন এখানে কিন্তু কচু গাছও কি পরিমাণ ধরছে দেখেন। এখানে কিন্তু এক প্রকার সার আর কি, বাজারে যত প্রকার আবর্জনা থাকে এখানে ফেলে দেয়। তো ফেলে দেওয়ার পরপরই কিন্তু এখানে কিছু গাছ হয়েছিল, আলহামদুলিল্লাহ কি পরিমাণে গাছ দেখেন। আব্বু কলা দেখেন আব্বু। তো দেখেন এখানে কিন্তু একটা কান্দি ধরছে, আর এই যে এই সাইডে কিন্তু আর একটা কান্দি ধরছে, আর এই যে দেখেন এখানে আর একটা বিশাল বড় একটা কান্দি ধরছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি দেখেন এইখানে কিন্তু আর একটা বড় কান্দি ধরছে। এই তাহলে একটা, আর দুইটো, তিনটা, আর একটা চারটা। আর ওই যে ওই একটা দেখেন ছোট দেখতে পেয়েছি, ওই যে একটা কান্দি দেখেন। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু খুব ভালো পরিমাণ কলা হয়, দেখতে পাচ্ছেন। আমার ছেলেও কিন্তু দেখতে আসছে, বলছে আব্বু এটা কি এটা কি। তো আজকে আমরা কোন ছড়াটা দিয়ে পরীক্ষা করবো, এই ছড়াটা দেখবো আসলে কয় ছড়া পড়ছে এখানে। দেখেন আমার ছেলে কিন্তু দেখতেছে, আব্বু কি আব্বু এ কলা। তো কলা কয় কান্দি কয় ছড়া ধরছে দেখবো। এই যে দেখেন এক ছড়া, দুই ছড়া, তিন ছড়া, চার ছড়া, এখানে কিন্তু এক ছড়া, পাঁচ ছড়া, এই যে ছয় ছড়া, এই যে দেখেন এখানে 7, 8, 9, 10, 11, 12। তো দেখেন 12-13 ছড়া কিন্তু ধরছে, বুঝতেই পারছেন একটা কলার কান্দিতে। তাহলে কি পরিমাণ ফলন বুঝতেই পারছেন। আব্বু কলা নেবেন না আপনি? কলা নেবেন? <laughs> তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা চারা নিব আর কি বলছিলাম। এখানে কিন্তু সেম একদম প্রায় 12-13 ছড়া, প্রত্যেকটা কান্দি কিন্তু এমন। আর এখানে দেখেন কচুগুলো কি পরিমাণ কচু সাইজ দেখেন একটু, বিশাল কিন্তু সাইজ।
মূলত এখানে কিন্তু বাজারে যত প্রকার ময়লা এখানে ফেলে, ফেলতে ফেলতে এখানে কিন্তু জায়গায় পরিণত হয়ে গিয়েছে, যার কারণে এখানে যে ধরনের ফল রয় না কেন সব ধরনের গাছ কিন্তু এখানে হয়। দেখেন, বুঝতে পারছেন। পাশাপাশি এখানে কিন্তু বেগুন গাছ রয়েছিল, এখানে বেগুন গাছ। আব্বু এদিকে আসেন, এদিকে আসেন আব্বু। ওই দেখেন আব্বু, কি আব্বু, ওই দেখেন ওখানে দেখেন পুঁইশাক গাছ, একদম পুরো মেন রোডের সাইডে কিন্তু গাছটা দেখেন।